আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, 26/3/25 রোজ বৃহস্পতিবার, এই বুধবার আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে অসাধারণ অসাধারণ কিছু ক্রস বাচ্চা দেখানোর চেষ্টা করব। 7 থেকে 8 মাস যে বয়স বকনা গরুগুলো, তো এই বকনা গরুগুলো এক ব্যাপারী ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইনি আমাদের কারেন্টের হাটে প্রত্যেক কন্টিনিউ অবশ্য ভাইকে পাওয়া যাবে। ভাই আজকে কটা করে দেখাবেন আমাদেরকে?
গরু নিয়ে আইছিলাম 18টা।
18টা আসছে কারেন্টের হাটে, অনেক বড় ব্যবসায়িক। ভাই কটা সেল হয়েছে আজ?
গরু আছে আর মোটে 4টা।
আর 4টা, মানে 16টা, সরি 14টা বিক্রি হয়েছে।
হ্যাঁ
ভাই অবশ্য কন্টিনিউ আমাদের হাটে আসে। তো ভাই একটু রেটগুলো বলবেন, আমার গ্রাহক দেখছে তো।
হ্যাঁ, এটার বয়স 2 দাঁত।
এটা গরু বয়স কেমন কি আছে ভাই? বয়স 2 দাঁত।
হ্যাঁ, এটা কোরবানির জন্য উপযুক্ত।
আচ্ছা, কোরবানির জন্য লোড হবে। হ্যাঁ, আচ্ছা, দাম এটা কেমন রাখছিলেন ভাই?
হ্যাঁ, দাম চাইলে 62 যাবো।
চাওয়া দাম বাস।
হ্যাঁ, দাম চাইলে 62 যাবো, 59 হইলে দিয়ে দেবো।
ভাইয়ের অবশ্য অনেকগুলো যেহেতু আমদামি হয়, এজন্য অল্প লাভে ভাই ছেড়ে দেয়। 62 মানে হলে ছেড়ে দিবেন,
হ্যাঁ, 59 হইলে দিয়ে দেবো।
59 হলে দিয়ে দিবে। অবশ্য বডি স্ট্রাকচার দেখতেছেন ভাই, সব মানে হাই ব্র্যান্ডের গরুগুলো অবশ্য নিয়ে আসে, সব ফাটাফাটি যে গরুগুলো আসে। আমি দেখছি ভাইকে অনেক আগে থেকে ফলো করি। ভাই কিন্তু অনেক বড় বড় যে গরুগুলো হয়, এই গরুগুলো জাতগুলো তো নিয়ে আসে। আর ভাই আর কয়েকটা গরু দেখান। হ্যাঁ, আচ্ছা, এখানে অবশ্য যেহেতু 4টা গরু আছে, আর তারপরে 14টা বিক্রি হয়ে গেছে।
আসেন দেখেন,
এটা ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ, আচ্ছা, এটা
হ্যাঁ, এটা ফ্রি দেন। গরু দেখা না।
আচ্ছা ভাই কোনটা কীরকম রেট রাখছেন ভাই?
এটার দাম চাইলে 48 চাবো,
চাওয়া দাম 48। আচ্ছা, গ্রাহক কত বলছে সেটা?
44।
44, 48, এই 4000 ডিস্টেন্স। আর এটা
এটার দাম চাইলে 55 চাবো।
চাওয়া দাম 55, ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
এটা কত বলতেছে গ্রাহক?
এটা বলতেছে 45 46।
45 থেকে 46। এই হইতেছে আপডেট খবর। আর ভাই আপনি একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার।
আমার মোবাইল নাম্বারটা দিতে গেলে ভাই বাইর করে দিতে হবে।
ভাই অবশ্য মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি গরু কিনতে পারবেন। ভাই এই লেভেলের গরুগুলো কিন্তু নিয়ে আসে, আর রেটটা একটু কমে রাখে আমার জানা মতে। তারপর যদি আপনার গরু কিনবেন কম রেট, কম বেশি করে নিবেন আর কি। ভাইয়ের নাম্বার 01719392931 716। আমি আবার বলতেছি 01719293716। এটা হলো ভাইয়ের নাম্বার। ভাইয়ের নামটা যেন কি ভাই?
মোহাম্মদ রফিকুল ইসলাম, বাড়ি ভবানীপুর, আমবাড়ি ভবানীপুর।
রফিকুল ইসলাম ভাই, বাড়ি আমবাড়ি ভবানীপুর। 16টা, 18টা, 20টা, 10টা, 12টা যেরকম কালেকশন হয় সেরকমই অবশ্য ভাই গরু নিয়ে আসে আমাদের কারেন্টের হাটে।
এই যে এটা বেছিলাম,
তো ভাই যেগুলো গরু ভাই বিক্রি করে দিয়েছে, যে গরুগুলো বিক্রি করে দিয়েছে, এই গরুগুলো রেট এটা কত বিক্রি হয়েছে ভাই?
এটা বেচছি 63।
63,000 টাকা বিক্রি বলছে। আর এটাও কি আপনার?
হ্যাঁ, এটাও আমার।
এটা কত বিক্রি হয়েছে?
এটা বেচছি 55।
55। তবে এটা তো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না ভাই? এটা ফ্রিজিয়ান দেখতেছেন, বডির গঠনটা মাশাআল্লাহ।
এটা ফ্রিজিয়ান।
55 তো দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আর এই যে ফ্রিজিয়ান, এই সাইওয়াল দুটো।
মাত্র 55,000 টাকা দিয়ে দিয়েছে ভাই।
এই সাইওয়াল দুটো দিলাম।
আর এই জোড়াটা কত বিক্রি হয়েছে ভাই?
75।
জোড়াটায় 75।
হ্যাঁ,
জোড়া দুইটা 75,000 টাকা বিক্রি করে দিয়েছে ভাই অবশ্য। সাইওয়াল দেখতেছেন, বডি এবং নাভি তলা কম্বল মাশাআল্লাহ, এবং মাথার ফিগারটা দেখতেছেন।
নাভি তলা গলা
গরু অনেক সস্তা দেখতেছেন, বকনা গরু।
আর এইটা নিছি, এই যে এইটা, এইটা বাড়িতে জবাই করার জন্য নিছি এটা।
কোনটা কিনলেন ভাই? মাংসের জন্য নিয়েছেন এটা?
হ্যাঁ, এটা 75 নিছি।
মানে আপনার রমজান ঈদে চাঁদ রাইতে 27শে রোজা জব হবে।
হ্যাঁ, 27শে রমজান। হ্যাঁ হ্যাঁ, 27শে রমজানে জবাই করবো।
কত হয়েছে এটা ভাই?
75।
আনুমানিক কতটুকু মাংস হবে আপনার জানার মধ্যে?
এটা 3.75 মণ ওজন আছে।
3.75 মন আপনার আইডিয়া?
হ্যাঁ, আইডিয়া মানে আল্লাহ দিলে হতে হবে।
লস হওয়ার সম্ভাবনা নেই
হ্যাঁ, 3.75 মনে হবে, এক তোলা কম হবে না।
ইনশাল্লাহ। ভাইয়ের অবশ্য অনেক আইডিয়া আছে, বলতেই হবে। দেখতেছেন মাশাআল্লাহ, অসাম গরু সম্মানিত দর্শক। ওর যে বডি ফিগারটা দেখতেছেন, অনেকগুলো মাংস হবে, লস হওয়ার সম্ভাবনা খুবই কম। যারা হাটে ঘুরে এরা দেখলেই বুঝতে পারবে কোন ফ্রেমে কতটুকু মাংস আছে। তো এই হলো আজকের আপডেট কিছু বকনা গরুর প্রতিবেদন। যে নাম্বারটা আমি দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে ভাই অবশ্য ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।